বন্ধুরা, একবার ব্যবহার করলেই বুঝতে পারবে একবার ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার, মুখের মধ্যে দাগ স্পট, ব্রণ থেকে ব্রণর দাগ, ঝুলে যাওয়া স্কিন হবে টান টান। অনেকে মুখের মধ্যে মেচেদার দাগ স্পট, কালো দাগ স্পটে ভরে গেছে। বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা বেসনের সাথে বা বেসন তোমরা কিভাবে বা বন্ধুরা বেসনের সঙ্গে তোমরা কি কি দিয়ে ব্যবহার করলে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ দূর করে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করে। তো বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে নিলাম এক চামচ বেসন আর দিলাম এখানে চিনি। বেসন আর চিনি এই দুটোকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। বেসন ব্যবহার করে যেমন আমাদের স্কিনটা ফেয়ার উজ্জ্বল চকচকে করতে সাহায্য করে, দাগ স্পট থেকে কালো দাগ, যত পুরনো কালো দাগ দাগ স্পট তো দূর করে স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করে, তেমনই কিন্তু চিনি ব্যবহার করে বা চিনি এইভাবে মাখলে আমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে দূর করে স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করে। মুখের মধ্যে স্ট্যান্ড অনেক পুরনো দাগ স্পট কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে এই চিনি। আর বন্ধুরা, এবার দিলাম আমি টমেটো পিউরি। তোমরা বুঝতেই পারছো যে এই প্যাকটা ব্যবহারে বেসন তারপর টমেটো পিউরি এই দুটো জিনিস একসাথে ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে তোমরা বুঝতেই পারছো। এটা ব্যবহার করলেই, একবার ব্যবহার করলেই বুঝতে পারবে, নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তোমরা ভুলে যাবে। আর কিন্তু এর সাথে দিলাম প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের বা প্যারাশুটের নারকেল তেল বা যে কোনো নারকেল তেল কিন্তু ব্যবহারে কিন্তু তোমাদের নামি দামি বেশি ফেসিয়াল ফেস প্যাক না করে, ভালো প্যাক ব্যবহার না করে, ক্রিম ভালো ব্যবহার না করে যদি তোমরা রোজ রাতে অয়েল মাসাজ বা নারকেল তেল স্কিনের মধ্যে মাসাজ করো না, এতে কী হবে, তোমাদের স্কিনটা ভালো থাকবে, দাগ স্পট থেকে কালো দাগ কেমিক্যাল ছাড়াই কিন্তু এই নারকেল তেল ব্যবহার করলে কিন্তু স্কিনটা প্রচুর পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে, আর কোনো পুরনো দাগ স্পট ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু খুব পরিমাণে ভালো করতে সাহায্য করবে। আর বন্ধুরা, দিলাম আমি কস্তুরি হলুদ। তো হলুদ একটা স্কিনের ভালো অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টি ব্যাকটেরিয়াল কিন্তু কাজ করে এই হলুদ। তো বন্ধুরা, তোমরা সব সময় কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে, কিচেনে হলুদটা তোমরা নেবে না। আর দিলাম বন্ধুরা এখানে বাড়ির গাছে aloe vera gel. Aloe vera gel ব্যবহারে তোমার বয়স যাই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সী ত্বকের মতন মনে হবে। চোখের তলা ডার্ক সার্কেল ডার্ক স্পট তো দূর করবে, স্কিনটাকে কিন্তু একটা ভালো ময়শ্চারাইজারও কিন্তু কাজ দেবে। তো বন্ধুরা, তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেটাই দাও। আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিলাম। আর অ্যালোভেরা যখনই তোমরা ব্যবহার করবে, এটা কিন্তু বাড়ির গাছের অ্যালোভেরা যখনই তোমরা ব্যবহার করবে তার ঠিক দশ থেকে পনেরো মিনিট আগে তোমরা নর্মাল জলের মধ্যে রেখে দেবে, কারণ ওখান থেকে কিন্তু একটা ইয়েলো কালারের বা রশ্মি বা ইয়েলো কালারের মতন একটা জেল বের হয়, ওটা কিন্তু বেরিয়ে গেলে আমাদের স্কিনের ও হেয়ারের পক্ষে কিন্তু খুব ভালো। এরপর এখানে ভালো করে অ্যালোভেরা জেলটা দিয়ে দেওয়ার পর তোমরা খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নেব। এরপর বন্ধুরা এটা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে তো করো বন্ধুরা, বা রাতে রাতে শোবার আগেই তোমরা যদি এইভাবে বেসনটা এইভাবে ব্যবহার করো না, দেখবে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করবে। বন্ধুরা সবার লাস্টে কিন্তু দিলাম আমি এখানে আমন্ড অয়েল। আমন্ড অয়েল কিন্তু স্কিনের ব্যবহারে ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান, ডার্ক স্পট থেকে কালো দাগ কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে এই আমন্ড অয়েল। আর দিয়ে ভালো করে এখানে মিশিয়ে নিলাম। তাছাড়া বন্ধুরা তোমাদের কাছে যদি আমন্ড অয়েল না থাকে তোমরা চাইলে এখানে প্যারাশুটে নারকেল তেল দিতে পারবে। তা না হলে বন্ধুরা চাইলে ভিটামিন ই ক্যাপসুল বা ভিটামিন ই অয়েলও কিন্তু পাওয়া যায়, তোমরা সেটাও কিন্তু দিতে পারবে। সবার প্রথমে তোমরা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার কিন্তু কোনো দরকার নেই, নর্মাল জল বা ভিজে টাওয়াল ভিজিয়ে মুখের মধ্যে ভালো করে মুখটা ক্লিন করে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে মাসাজ করে নাও। তোমরা যতই নামি দামি ফেসিয়াল ফেস প্যাক ব্যবহার করো না কেন, তোমরা যদি বেসনের এই প্যাকটা ব্যবহার করো না, নামি দামি ফেসিয়াল ফেস প্যাক কিন্তু তোমরা ভুলে যাবে। আর তাছাড়া বন্ধুরা টমেটো জানো তো, টমেটো ব্যবহার করে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে করতে সাহায্য করে। আর তার সাথে বেসন, এই দুটো জিনিস মিশিয়ে রাতে তোমরা শোবার আগে একটা ভালো প্যাক হিসাবে মুখের মধ্যে তোমরা ব্যবহার করো। এর আগে তোমরা যত নামি দামি ফেসিয়াল ফেস প্যাক করেছো না কেন বন্ধুরা, এই প্যাকটা ব্যবহার করে স্কিনটা কতটা পরিমাণে উজ্জ্বল ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান দাগ স্পট থেকে কালো দাগ, সানস্টেন, পিগমেন্টেশন, মেছেদার দাগ বা যত পুরনো কালো দাগ দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে।
তোমরা এই প্যাকটা সপ্তাহে দুবার করো তো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা আলতো করে মাসাজ করে নেওয়ার পর এই প্যাকটা মেখে নিয়ে তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেবে। আর বন্ধুরা, এইভাবে বাড়িতে বসে যদি তোমরা একদিন বেসন এইভাবে টমেটো পিউরির সঙ্গে ব্যবহার করো না, দেখবে স্কিনটা ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে। বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া সেটাও কিন্তু খুব সহজে দূর করবে। পনেরো মিনিট রেখে দেওয়ার পর বন্ধুরা ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। একদিনে এইভাবে বেসনের প্যাক টমেটো পিউরি দিয়ে ব্যবহারে স্কিনটা ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবেই তো। স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, যত পুরনো কালো দাগ, ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু সানস্ট্যান পিগমেন্টেশান কিন্তু সেটা দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। নিজের স্কিন কিন্তু নিজে বারবার দেখতেই থাকবে যে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর সবার লাস্টে কিন্তু আমি এখানে দেখো প্যারাশুটে নারকেল তেল অল্প করে নিয়েছি, হাতের মধ্যে নিয়েছি অল্প করে গোলাপ জল, আর নিলাম এখানে ফিটকিরির জল। তোমরা বুঝতেই পারছো ফিটকিরি কিন্তু ব্যবহারে স্কিনের একটা ভালো অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান, যত পুরনো মেচেদার দাগ দূর করতে খুব পরিমাণে সাহায্য করে এই ফিটকিরি। কিন্তু ব্রণতে মুখটা দাগ স্পটে ভরে গেছে সেটা কিন্তু খুব সহজে এই ফিটকিরি ব্যবহার করলে কিন্তু স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট কালো দাগ মেচেদার দাগ খুব পরিমাণে দূর করবে। আর এটা সব কিছু দিয়ে স্কিনটাকে খুব সুন্দর করে আলতো করে এটা মাসাজ করে নাও। তোমরা চাইলে এটা সারা রাত্রি রাখতে পারো, তা না হলে বন্ধুরা তোমরা এক থেকে দেড় ঘন্টা বা দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও।